চলুন দেখে আসি পুরো ভিডিওটি। আসসালামু আলাইকুম। আজকে us banglaর একজন সিনিয়র পাইলট, তার আজ লাস্ট ল্যান্ডিং, তাই ওনাকে আজকে ওয়াটার স্যালুটের মাধ্যমে বিদায় জানানো হবে। সেই বিমানটি এখন ল্যান্ডিং করতেছে, আপনারা দেখতেই থাকুন। দূর আকাশ থেকে, টঙ্গী প্রান্ত থেকে চলে আসতেছে us banglaর সেই সিনিয়র পাইলট। তার ল্যান্ডিংটাও আমরা দেখব এবং তার ওয়াটার স্যালুটটাও আমরা দেখব। চোখ রাখুন ভিডিওর পর্দায়। সুন্দর ল্যান্ডিং এবং সুন্দর দৃশ্য, একদম মনোরমভাবে ল্যান্ডিং করতেছে। ওয়াও, অসাধারণ। দেখুন us bangla বিমানটি এইমাত্র মাটি ল্যান্ডিং করলো, ল্যান্ড টাচ করছে এবং খুবই নিরাপদভাবে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে বিপদ ছাড়াই সুন্দরভাবে ল্যান্ডিং সম্পূর্ণ করেছে। এখন এই বিমানটি আমাদের পার্কিংয়ে চলে আসবে। দেখতেই থাকুন ফুল ভিডিওটি, তাকে কীভাবে ওয়াটার স্যালুট দেওয়ানো হয় এবং তার বিদায়। আজকে তার লাস্ট ল্যান্ডিং। দীর্ঘ সার্ভিস জীবনে শুনেছি তার কোনো বিপদ আপদ হয়নি এবং খুবই দক্ষতার সাথে বিমান পরিচালনা করেছেন আকাশপথে। তাই সকলে আজকে এসেছি তাকে বিদায় জানাতে। দেখতে থাকুন ফুল ভিডিওটি। এই যে আমাদের সামনে বরাবর চলে আসতেছে, একদম নিরবিচ্ছিন্নভাবে, একদম স্মুথলি। যদিও ভিডিওটি দূরে, একটু জুম করে দেখানোর জন্য একটু হয়তো বা ঝাপসা দেখা যাচ্ছে, কাছে আসলে হয়তো বা একটু ক্লিয়ার দেখা যাবে us bangla এয়ারলাইন্সের সেই পাইলটকে, এবং তাকে ওয়াটার স্যালুটের মাধ্যমেই বিদায় জানানো হবে। দেখতেই থাকুন। এই বিমানটি এখন ডানে মোড় নেবে, ডানে মোড় নিয়েই পার্কিংয়ে প্রবেশ করবে এবং উপর থেকে তাকে পানির মাধ্যমে, ওয়াটার স্যালুটের মাধ্যমে, এই যে পানি ছাড়ানো হয়েছে দেখেন, উপর থেকে পানি ছাড়তেছে এবং এই পানির ভেতর দিয়েই বিমানটি প্রবেশ করবে। সুন্দর একটি দৃশ্য এবং তার সার্ভিস জীবনের লাস্ট ফ্লাইট এবং লাস্ট ল্যান্ডিং। তার ভবিষ্যৎ জীবন সুন্দর সুন্দর হোক, আল্লাহ তাআলা এই দোয়াই করি। এবং পরবর্তীতে যারা এই বিমান পরিচালনা করবে তাদেরকেও আল্লাহ তাআলা সঠিকভাবে বিমান পরিচালনা করার জন্য তৌফিক দিক, আমিন। এই যে দেখুন পানি ছাড়ানো হলো, এই বিমানের মধ্যে প্রবেশ করলো। ধন্যবাদ সবাইকে।